কোনো এক জঙ্গলের ধারে এক কাঠমিস্ত্রি করাত দিয়ে গাছ ফাড়ছিল এবং দুটি তক্তার মাঝখানে খিল মেরে রেখেছিল। অন্য এক গাছ থেকে একটি বানর তার করাত চালনা ও খিল মারা দেখছিল। বানরের মনে এসব দেখে ইচ্ছা হলো সেও গাছ ফাড়বে। কাঠমিস্ত্রি খাওয়ার জন্য চলে গেলে বানরটি এসে গাছটির উপর এমনভাবে বসলো যে তার লেজটি তক্তার ফাঁক দিয়ে নিচে ঝুলে পড়ল। বানরটি করাতের কাছে ঘেঁষে যেমনি তক্তার খিল ধরে টান দিল, অমনি খিল খুলে গিয়ে তক্তা দুটি পরস্পর মিলে গেল আর বানরের লেজ ওই তক্তা দুটির ফাঁকে আটকা পড়ল। তখন যন্ত্রণায় কাতর হয়ে সে চিৎকার করে বলছিল, আমার কাজ ছিল গাছে গাছে ফলমূল খেয়ে বেড়ানো, আমি কেন করাত চালাতে আসলাম? সুতরাং সুপ্রিয় দর্শক, এই গল্পটি আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে যার কাজ তারই সাজে, অন্যের নয়। আর আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া আমাদের চ্যানেলে আপনারা যারা প্রথমবার ভিজিট করছেন, নিয়মিত বিভিন্ন ইসলামিক শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেল Islamke Jante এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।